ফরিদপুর শহরে মাদক আস্তানা খ্যাত গুহ লক্ষ্মীপুর রেলওয়ে বস্তিতে যৌথ বাহিনীর অভিযানে মাদক সম্রাজ্ঞী শিল্পী বেগম সহ ১৫ জনকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে ৪৫ কেজি গাঁজা, ৩৩৭ পিস ইয়াবা, ২১১টি হিরোইনের প্যাকেট, ৬১টি দেশীয় অস্ত্র, ২ বোতল বিদেশি মদ জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার রাত দিবাগত রাত ৯টার পর থেকে রাত ৩টা পর্যন্ত ওই বস্তিতে রাতভর সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযান পরিচালিত হয়। সেনা সূত্র জানায়, গুহ লক্ষ্মীপুর রেলওয়ে বস্তি এলাকায় চলমান মাদক পাচার, জোরপূর্বক দখল, দারিদ্র্য এবং স্থানীয় সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে একাধিক অভিযোগ আসছিল। ১৫ ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন ও পুলিশ যৌথভাবে একটি বিশেষ অভিযানের রাতে তাৎক্ষণিকভাবে ৭ জনকে হাতে নাতে মাদক বিক্রয়ের সময় আটক করা হয়। এরপর এলাকা জুড়ে পরিচালিত তল্লাশি ও বস্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। ফরিদপুরের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসাদুজ্জামান জানান, যৌথ অভিযানে বিপুল পরিমাণ মাদক, দেশীয় অস্ত্রসহ ১৫ জন নারী পুরুষকে আটক করে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। তাদের বিরুদ্ধে মাদক ও সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের শেষে আদালতে পাঠানো হবে।
দাঁড়ান দাঁড়ান, তারপর পরে করেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
তুললাম একটু।
লাইটের আগে যায় না।
তোমরা গাড়ি।